হ্যালো সবাইকে, সবাই কেমন আছো ফ্রেন্ডস? চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে ঘরে রান্না হবে চিকেন। চিকেনের সাথে দেখো লিভারও এনেছে বাচ্চাদের জন্য আলাদা করে রান্না করে দেওয়ার জন্য। তো আমার হাতে সময় ছিল না, তার জন্য একই সাথে রান্না করে নেব। এদিকে হচ্ছে মশলা সব রেডি করে নিচ্ছি, চিকেনটাও ধোয়া হয়ে গেছে। আর তারপর কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। আর চিকেনটা মেরিনেট করে রেখেছিলাম আলু আর চিকেন একসাথে, এখন দিয়ে দিচ্ছি। আমি মশলাটা পরেই দিই, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু চিকেনটা দিয়ে দিই। এবার সবটা চিকেন দেওয়ার পর মশলা আমি এক এক করে দিয়ে দেবো। আমি কিন্তু মিক্সিং করে যে মশলাটা রেখেছিলাম এই মশলাটাই আগে দিচ্ছি। তারপর জিরা আর হচ্ছে হলুদ দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কাটা পেস্ট বেশি করেছিলাম, তার জন্য আর গুঁড়া লঙ্কা দেওয়া হয় না। আর বেশিরভাগ গুঁড়া লঙ্কাটা আমাদের ঘরে ইউজ করা হয় না। আমরা কাঁচা লঙ্কার মানে সবজি বা চিকেন বলো মাছ বলো সবগুলোতেই আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করি। কেননা ছোটো বাচ্চাদের ঘর, ওরা তো আর বেশি ঝাল খেতে পারবে না, তার জন্য আমরাও বেশি ঝাল খাই না, মোটামুটি একটা ঝাল হলেই হয়ে যায় আমাদের। তো এই হচ্ছে দেখো সব মশলা দেওয়ার পর এখন ভালো করে মশলাটা অ্যাড করে নিচ্ছি চিকেনের সাথে, ভালো করে কষিয়ে নেব। একদম মানে 30 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো চিকেনটা, যাতে সিদ্ধ হয়ে যায়, প্লাস মানে মশলাটাও যেন ভালো করে মানে মিক্স হয়ে যায় সবজির সাথে, সরি চিকেনের সাথে। এদিকে হচ্ছে 30 মিনিট ঢাকা দেওয়ার পর চিকেন জল ছেড়ে দিয়েছে দেখো। তো এদিকে চিকেন হতে হতে আমি আবার চলে আসলাম একটু সময় ছাদে তোমাদের সাথে। ছাদে আসার কারণটা হচ্ছে ছাদ থেকে মানে পুরোপুরি দেখা যাচ্ছে মা দুর্গাকে নিয়ে আসছে। তো মা দুর্গাকে যখন নিয়ে আসছে একটু সময় তোমাদের সাথেও শেয়ার করলে খারাপ কি। এ হচ্ছে দেখো ঢাকঢোল বাজিয়ে একদম সুন্দরভাবে মেয়েরা শাড়ি টাড়ি পরে সুন্দর করে মাকে নিয়ে আসছে বাজনা টাজনা বাজিয়ে। তো যদিও আমার ভাগ্যটা খারাপ, কেন মাকে দর্শন করতে পারিনি, কেন মার মুখটা ছিল সামনের দিকে, তো আমাদের ঘরটা একটু পিছন দিকে ছিল, তার জন্য এদিকটা পিছ ছিল। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো এই দেখো মার মূর্তি নিয়ে আসছে, মনে একটা আলাদা একটা আনন্দ হচ্ছে মাকে নিয়ে এসেছে। তো আমার একা নয়, মনে তো সবারই আনন্দ। তো এ হচ্ছে দেখো আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, বেশি রোদও না মানে বৃষ্টিও না, খুব সুন্দর ওয়েদার ছিল। মোটামুটি রৌদ্র, মোটামুটি মানে একটা ঠান্ডা হাওয়া বইছে এরকম আর কি। আর এদিকে দেখা যাক কতটুকু এগিয়েছে রান্না। এ হচ্ছে পরিস্থিতি, এখনও অনেক বাকি, মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো বাকি। ঝোল থাকা যাবে না, ঝোল থাকলে তো খাওয়া দাওয়া হবে না, কেননা শুভর পাপা বলেছে যে আজকে চিকেনের ঝোল খাওয়া যাবে না, ঝোল আমার ভালো লাগে না, একদম মানে শুকনো শুকনো করে কষা কষা মাংস হতে। তো এ হচ্ছে দেখো একদম কষানো মাংস হয়ে গেছে আমার রেডি। দেখো দুপুরে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা কীরকম হয়েছে আমার রান্নাবান্না অবশ্যই জানাবে। আজকে রান্নাবান্না অতটুকুই কমপ্লিট হয়ে গেছে। আর এ হচ্ছে দেখো রান্নাবান্না শেষ করে এখন আমি স্নান টান করে ঠাকুরের জন্য একটা ফুল তুলছি, ঠাকুরও দেওয়া হয়নি। এখন দেখো অনেক বেজে গেছে, 12টা 1টা বেজে গেছে। তো একটু কয়েকটা ফুল ছিল গাছে, এই ফুল দিয়ে আজকে ঠাকুরকে দিয়ে দেব। এদিকে বৃহস্পতিবার থেকে মনে হয় ঘট বসবে, তার জন্য একটু ঠাকুরের কাপড় চোপড়গুলো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু একটু রোদ দেখলাম তার জন্য দিয়ে দিচ্ছি। মানে খুব সুন্দর দিনটাই করেছে আজকে, রোদও না বৃষ্টিও না এমন আর কি। তো তোমাদের কাছে আমার এই ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এ হচ্ছে দেখো পরিস্থিতি রোদের, খুব সুন্দর না দিনটা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। নেক্সট ভিডিওতে আবার আসবো। আজকে এ পর্যন্তই, টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আর এদিকে হচ্ছে ভিউটা দেখো কি সুন্দর এসেছে।